কার্বন, নাইট্রোজেন, অক্সিজেন এরা ত্রয়ী মৌল কি না? ত্রয়ী মৌল হওয়ার জন্য শর্ত হচ্ছে প্রথম মৌল এবং তৃতীয় মৌলের ভরটা কি করতে হবে? যোগ করতে হবে। যোগ করে আমরা 2 দিয়ে কি করব? ভাগ করব। ভাগ করার পর যে মানটা আসবে সেটি এই দ্বিতীয় মৌল যেটা থাকবে তার ভরের সাথে কি যাবে? মিলে যাবে। এবং তাদের ধর্ম কি হতে হবে? একই হতে হবে। তাদের ধর্ম কি হতে হবে? একই হতে হবে। তাহলে আমরা যখন দেখলাম কার্বনের ভর 12, অক্সিজেনের ভর কত? 16, তাকে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে মান পাই আমরা কত? 14। সেটি কিন্তু সত্যিকার অর্থেই নাইট্রোজেনের ভরের কি সমান। তার মানে এই সূত্রকে তারা কি করে? সমর্থন করে। তাহলে সমর্থন করলে তোমার মনেই হতে পারে এটা ত্রয়ী মৌল, কিন্তু এটা কি নয়? ত্রয়ী মৌল নয়। কেন? কারণ আরেকটি শর্ত ছিল তাদের ধর্ম কি হতে হবে? একই হতে হবে। কারণ এই যে কার্বন, নাইট্রোজেন, অক্সিজেন তাদের ধর্ম কিন্তু কি নয়? একই নয়। তাহলে আমরা কিভাবে বুঝলাম এক নয়? কারণ তারা একই গ্রুপের মৌল নয়। কি গ্রুপের মৌল নয়? একই গ্রুপের মৌল নয়।